ভয়ের মুখোমুখি হও, ছোট ছোট পদক্ষেপ গ্রহণ করো, ব্যর্থতাকে মেনে নাও। জীবনে কিছু অ্যাচিভ করতে গেলে আপনার ভিতরে সাহসিকতা নিয়ে আসতেই হবে, এর বিকল্প কোনো পথ নেই। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমিও মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে সাহসিকতা। সাহসিকতা জীবনের সফলতার মূল চাবিকাঠি। জীবনের সফলতার জন্য আপনার ভিতরে যতগুলো অস্ত্র আছে তার মধ্যে সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে সাহসিকতা। আপনার জীবনে আপনি যতগুলো গুণের অধিকারী তার চেয়ে সবচেয়ে মূল্যবান গুণ হচ্ছে সাহসিকতা। এটি এমন একটি গুণ যা আপনার ভিতরের ভয়কে জয় করতে সহযোগিতা করে। আপনার ভিতরে, আমার ভিতরে, পৃথিবীর সকল মানুষের ভিতরে কিছু না কিছু সীমাবদ্ধতা রয়েছে। এই সাহস আপনার আমার প্রত্যেকের ভিতরের সীমাবদ্ধতাকে অতিক্রম করার জন্য অনুপ্রেরণা যোগায়। এই সীমাবদ্ধতাকে জয় করে ফেলে সাহস আপনাকে আপনার স্বপ্নের দিকে এগিয়ে যেতে সাহায্য করে। অনেকে মনে করে সাহস হচ্ছে বড় কোনো বিপদে ঝাঁপিয়ে পড়া। আসলে কি তাই? না, তা নয়। সাহস হচ্ছে ছোট ছোট ভয়কে অর্জন করা। আপনার ভেতরে ভয় থাকবে, ভয় থাকা সত্ত্বেও আপনি মঞ্চে উঠে কথা বলছেন, এটি হচ্ছে সাহসিকতা। আপনার ভেতরে ভয় আছে, তারপরেও আপনি কোনো একটি কাজ শুরু করেছেন এবং কাজটি চালিয়ে যাচ্ছেন, এটি হচ্ছে আপনার সাহসিকতা। যারা এভারেস্ট শৃঙ্গে ওঠার চেষ্টা করে বা স্বপ্ন দেখে বা উঠে, যখন তারা উঠা শুরু করে তখনও তাদের মধ্যে ভয় থাকে, কিন্তু এই ভয়কে ওভারটেক করে তারা এভারেস্ট শৃঙ্গে উঠার কার্যক্রম শুরু করে। এর নাম হচ্ছে সাহসিকতা। এক কথায় আপনার ভেতরে ভয় আছে, থাকবে, ভয় থাকাটাই স্বাভাবিক। ভয়কে সঙ্গে নিয়েই আপনি আপনার জীবনের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করার জন্য এগিয়ে যাবেন, এটাই হচ্ছে সাহসিকতা। সাহস কেন গুরুত্বপূর্ণ? সাহস আপনার নিজেকে চিনতে সাহায্য করে। সাহস আপনার ভেতরের যে শক্তি আছে এই শক্তিকে আবিষ্কার করতে সহযোগিতা করে, সাহায্য করে। সাহস আপনার জীবনে সুযোগ তৈরি করে দেয়। সাহসীরা ভয়কে জয় করে সামনের দিকে এগিয়ে যায়, আর এজন্যই তারা নতুন সম্ভাবনার সাক্ষাৎ পায়। এজন্যই তারা নতুন সম্ভাবনার সাক্ষাৎ পায়। সাহস আপনার ভেতরে পরিবর্তন আনে। যখন আপনি সাহসিকতার সাথে কোনো কিছু করে যান, তখন তা আপনার জীবনে আপনার পরিবর্তন আনে, আপনার মাধ্যমে আপনার পরিবারে পরিবর্তন নিয়ে আসে, আপনার মাধ্যমে আপনার সমাজে পরিবর্তন নিয়ে আসে, এমনকি আপনার মাধ্যমে আপনার দেশের মধ্যে পরিবর্তন নিয়ে আসে, এমনকি আপনার মাধ্যমে আপনার পৃথিবীর মধ্যে, এই সমগ্র দুনিয়ার মধ্যে পরিবর্তন নিয়ে আসতে পারে। আপনার সাহসিকতা আপনার আত্মবিশ্বাস বাড়ায়। ভয়কে জয় করার জন্য, মানে আপনি যখন ভয়কে সাহস দ্বারা প্রতিস্থাপন করছেন, তখন আপনার মধ্যে আত্মবিশ্বাস দরকার হয়। আর এই আত্মবিশ্বাস যখন আপনার ভিতরে গড়ে ওঠে, তখন এই আত্মবিশ্বাস আপনার জীবনের অন্যান্য ক্ষেত্রেও কাজে লাগে এবং এই আত্মবিশ্বাসকে আপনি অন্যান্য সেক্টরেও কাজে লাগাতে পারেন। তাহলে চলুন আমরা দেখি যে আপনি কিভাবে সাহসিকতা অর্জন করবেন। প্রথমত, ভয়ের মুখোমুখি হও। আপনি ভয়কে চ্যালেঞ্জ করেন, ভয়কে এড়িয়ে যাওয়ার দরকার নেই, ভয়কে মোকাবেলা করুন। ভয়কে মোকাবেলা করেই সামনে এগিয়ে যেতে হয়। ছোট ছোট পদক্ষেপ গ্রহণ করো। সাহসিকতা আপনার ভিতরে হঠাৎ করেই তৈরি হবে না, হঠাৎ করেই জন্ম নেবে না। আপনাকে ছোট ছোট পদক্ষেপ নিতে হবে। আপনি যদি জীবনে হঠাৎ করে বড় পদক্ষেপ নিয়ে ফেলেন, ওই বড় পদক্ষেপকে অ্যাচিভ করার জন্য আপনার ভেতরে সাহসিকতা আসবে না। এক কথায় হঠাৎ করেই আপনার মধ্যে সাহসিকতা চলে আসবে না। এই জন্য আপনাকে ছোট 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 পদক্ষেপ নিতে হবে এবং এগিয়ে যেতে হবে। ব্যর্থতাকে মেনে নাও। পৃথিবীতে যারা সফল হয়েছে, যারা অসাধারণ কর্মকাণ্ড করেছে, যারা পৃথিবীতে সুনাম অর্জন করেছে, খ্যাতি অর্জন করেছে, যারা পৃথিবীতে অবদান রেখেছে, যাদের মৃত্যুর পরেও পৃথিবী তাদেরকে স্মরণ করে, তারা বারবার ব্যর্থ হয়েছে। তারা যে কতবার পড়ে গেছে, হয়তোবা তারা যতবার পড়ে গেছে আমরা হয়তো ততবার কোনো কিছু শুরুই করিনি, ততবার হয়তো চিন্তাও করিনি আমরা। তারা বারবার ব্যর্থ হয়েছে। এজন্য আপনার জীবনে আপনার ব্যর্থতাকে মেনে নিতে হবে। সাহসী মানুষ জানে ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা মানেই শেষ নয়। ব্যর্থতা মানে হচ্ছে পিছিয়ে পড়া। আপনি আজকে পিছিয়ে পড়েছেন, কিন্তু আপনি আবার উঠে দাঁড়াবেন, আবারও নতুন করে শুরু করবেন। সর্বোপরি নিজের উপরে বিশ্বাস রাখুন। আপনার হয়তো শক্তি কম, আপনার জ্ঞান কম, আপনার বুদ্ধি কম, আপনার বিবেচনা কম, কিন্তু আপনার সৃষ্টিকর্তা যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনাকে পরিচালনা করছেন, তিনি অনেক জ্ঞানী। আপনার কাছে সম্পদ নেই কিন্তু তিনি প্রাচুর্যময়। আপনার কাছে শক্তি নেই কিন্তু তিনি মহাশক্তিশালী। আপনি তার কাছে চান। যখন আপনি তার কাছে একাধারে চাইতেই থাকবেন, তখন আপনার মধ্যে আত্মবিশ্বাসের জন্ম নেবে। আর এভাবেই আপনি আত্মবিশ্বাসী হতে পারবেন, আর এভাবেই আপনি সাহসিকতা অর্জন করতে পারবেন। জীবনে কিছু অ্যাচিভ করতে গেলে আপনার ভিতরে সাহসিকতা নিয়ে আসতেই হবে, এর বিকল্প কোনো পথ নেই। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আরও কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।